রূপসাগরে মনের মানুষ মা মমতা, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না, ধরে ধরে, এটা বিজেপিকে, তারে ধরে ধরে মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
অধিকারী পরিবারের বিরুদ্ধে এবারে ভোটে লড়ছেন, কি বলবেন?
আমরা জিতবো,
লড়াইটা কত শক্ত?
আমরা কত শক্ত বলে মনে ভাবছি। আমার খালি পঁচিশ তারিখের অপেক্ষা, ভোটটা মানুষ দেবে, তারপরে চার তারিখ আমরা সবুজ আবির খেলবো, এই পরিষ্কার কথা। বাদিয়া অঞ্চল থেকে আমরা চার হাজার সাড়ে চার হাজার লিড দেবো। দেখুন, বাদিয়া অঞ্চল এটা ডানপন্থী এলাকা, উনিশশো আটানব্বই সাল থেকে এখানে তৃণমূল বরাবর লিড নেয়। সুতরাং এই সেলিফেট কি করলো না করলো দেখার দরকার নেই, একটা মিটিং করতে হয়, আমরা মিটিং করেছি। এর থেকে প্রভাব প্রভাব কি পড়বে সেটা জানি না। বাদিয়া অঞ্চল বরাবর ডানপন্থী এলাকা, এখানে লিড হয় হবে না। আমাদের এই একটি সভা হয়েছে, আর কোনো কর্মসূচি হয়নি। আমরা বলছি বিনা পয়সায় যে চাল পাচ্ছে এবং লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এইটাই আমরা বেশি প্রচার করছি।
আজকে সবাই কতখানি লোক উপস্থিত ছিল?
আজকে পাঁচ হাজার লোক উপস্থিত ছিল।
প্রচারের শেষ মুহূর্ত, আর কয়েকদিন পর ভোট, জিতে জয়ের জন্য কতটুকু আশাবাদী?
হ্যাঁ, হ্যাঁ, আমরা আশাবাদী, আমরা বরাবর আশাবাদী। এরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে তৃণমূল, এরা বরাবর ডানপন্থী এলাকা, এরা বরাবর এখানে লিড হয়, এ হবে, কোনো কথা নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে জিজ্ঞাসা করা যায় না, তিনি করেছেন। বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারীদের প্রার্থী, সৌমেন্দু অধিকারীদের প্রার্থী জিজ্ঞাসা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট কত, দাম কত। মা, তোমার রক্ত গরম হচ্ছে না? আজকে ওরা ক্ষমতায় চলে এলে মা, দৃঢ় বিশ্বাসী তোমার বাড়ির মেয়েটার দাম জিজ্ঞাসা করবে মা, তোমার বাড়ির মেয়েটার মাটার দাম জিজ্ঞাসা করবে বাবা, ওদের একটা ভোট দেবে না। যদি তোমার দুয়ারে এসে ভোট চাইতে আসে, বলবে দুয়ারটা বন্ধ করে দেবে আর বলবে ছুঁড়ে ফেলে দেব এই দীঘার সমুদ্রে যদি ভোট চাইতে আসে। কারণ যারা বাংলার মায়েদের দাম জিজ্ঞাসা করে তাদের একটা ভোট দেব না, আমরা একটা ভোট দেব না। আর যদি মাতৃদুগ্ধ পান করে থাকি আমরা, আমি আপনি যদি মাতৃদুগ্ধ পান করে থাকি, তাহলে মাথায় রাখবেন, যারা মায়ের দাম জিজ্ঞাসা করে, মায়ের রেট জিজ্ঞাসা করে তাদের ছুঁড়ে ফেলে দেব, ভোট দিয়ে জেতাবো না মা, ভোট দিয়ে জেতাবো না। আজকে রেল বেচে দিচ্ছে, ব্যাংক বেচে দিচ্ছে মা। ছোট বোনটার মাথায় হাত রেখে হয়তো ওর বাবা বলতো, চিন্তা করিস না মা, এলআইসি জীবন বীমা আছে, বেচে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী সরকার, বিজেপির সরকার। কোন দিন দেখবে মা তোমাকে আমাকে দেশ শুদ্ধ বেচে দিয়েছে। তাই যারা মানুষকে বেচে দেওয়ার দিকে এগোয় তাদের ভোট দিও না। মণিপুর, আমার এখানে অনেক মায়েরা উপস্থিত রয়েছে, আমার নিজের মা।